বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওয়াবারাকাতুহু। আজকের কবিতার নাম ছাত্র সমন্বয়ক, মোহাম্মদ আসাদুল্লাহ ফকির। বিচিত্রময় বাংলাদেশে দেখেছি কত নেতার ভাব, ছাত্র সমন্বয়ক এখন নতুন নেতার রূপে আবির্ভাব। স্বৈরাচার পতন করে সমন্বয়কের শাসন, আর্মি পুলিশ তাদের কবজায় চলছে এখন। বৈষম্য বিরোধীর কথা বলে বৈষম্য চলছে এখন, মতের মিল না হলে হয়ে যায় স্বৈরাচারের দোসর তখন। কত সমন্বয়ক বের হচ্ছে এখন, আসলদের চেনা বড় দায়, ওরা সমন্বয়কের নামে ধান্দা করে বেড়ায়। বৈষম্য বিরোধ ছাত্র যারা, তারা কখনো করে না দেশের ক্ষতি, তাদের মধ্যে মিশে গিয়েছে কিছু সমন সমন্বয়কের নামের দুষ্কৃতী। এরাই আজ বারোটা বাজিয়ে দিচ্ছে সোনার বাংলার, ওরা স্বাধীনতা বিরোধী, দেশটা ধ্বংসের ষড়যন্ত্র করছে এবার। কোথায় থেকে পেল এরা এমন সাহস, জানতে ইচ্ছে করে কে তাদের সহচর, কে বা কারা কলকাঠি নাড়ে চাড়ে। বৈষম্য বিরোধী করার জন্য এত কিছু হয়ে গেল, এরাই বৈষম্য শুরু করেছে, আন্দোলন করে কি হলো? যেই লাউ সেই কদু বলছে দেশের জনগণ, প্রতিহিংসার ঘটনা ঘটছে প্রতি ঘন্টায় এখন। হত্যা, লুটপাট, হামলা, ধর্ষণ, ব্যভিচার, অগ্নিসংযোগ করছে কত, বৈষম্য বিরোধীর নমুনা কি এটা? নামধারী সমন্বয়ক নামের ছাত্র। স্বৈরাচারের পতন করে শুরু হলো আরেক স্বৈরাচার, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন কি এটা পাবার? হে ছাত্র, কোথায় হারিয়ে গেল সেই শান্তির স্লোগান? শান্তির জন্য জীবন দিলে সেই অশান্তিই পেলাম।
এই বৈষম্য তো রয়েই গেল সোনার বাংলায়, কেন তোমরা জীবন দিলে, আশা কি ছিল এটাই? আজ মূল্যহীন হয়ে যাচ্ছে কত মায়ের রক্ত, সেদিন রাজপথে নেমে শহীদ হয়েছিল শত শত। যে আশায় সাঈদ মুগ্ধ নেমেছিল রাজপথে, কেন আজ বেইমানি করেছ জাতি তাদের সাথে? এসো দেশটাকে সাজাই মোরা, বৈষম্য যেন না থাকে, ছাত্র সমন্বয়ক এর নামে যেন কোনো বৈষম্য না থাকে। কবিতাটি কেমন হলো আপনারা জানাবেন, আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন। আল্লাহ সবাইকে ভালো রাখুন। আমিন আমিন আমিন। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।